তো আজকে আমরা চলে এসেছি বেলকুড়ির হাইওয়ে সামনে, আর এইখানে আমার ভাইপো অক্ষয় মাহাতো এই যে হ্যালো করছে। এই যে আমরা বিমান দেখতে এসেছি, তো বিমানটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে। ওইদিকে থাকে গেল হাইওয়েটা, আর এইদিকে হচ্ছে বিমানটা। 1 2 3, এখান থেকে বিমান। এই দেখো, দেখো আরো সামনে নিয়ে যাচ্ছি তোমাদের বিমানটা। হ্যাঁ, এইটা হচ্ছে বিমান, পুরো বিমানের শেপে আছে এই যে। আর আমরা রয়েছি একদম দেয়ালের ওপারে, দেয়াল দেয়া রয়েছে এখানে এই যে। তো বিমান তো দেখা হয়ে গেল তোমাদের, না লেগে সেরকম। আমাদের সেলফিটা হয়ে যাক একটা কি। Bye bye.